Good morning সকলকে। এখন বাজে সাড়ে দশটা। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে কাজবাজ করে দেন ওষুধ খেয়ে একটা আপেল খেয়েছি, তারপরে শসা খাচ্ছি। তো আজকে হচ্ছে একটু খিচুড়ি বানাবো, খিচুড়ি খাবো। আর কাল রাত্রে চাউমিন বানিয়েছিলাম, একটু বেশি হয়ে গেছিলো, তো সিদ্ধ করা অবস্থায় রাখা আছে, ওটাকে একটু অল্প বানিয়ে খাবো। আর এখন শসা খাচ্ছি। এই সাইডটা দিয়ে খেতে পারি না, ব্যথা লাগে, এই সাইড দিয়ে খেতে হয়। আর চুল ফুল দেখো পাগলের মতো অবস্থা। আর এই গরমে দেখো এরা এখানে কাজ করছে, কি রোদ। তো ওখানটা একটু বসলাম, কারণ কষ্ট হচ্ছে প্রচণ্ড। আর আমার মুখে দেখো অ্যালার্জি বার হচ্ছে। আর নিচে হচ্ছে খিচুড়ি চাপিয়ে দিয়ে এসেছি। তো মোটামুটি কিছুই না, নর্মালি আতপ চাল আর মসুর ডাল, ওর মধ্যে একটু হলুদ দিয়েছি, লাস্টে লবণ দেবো, একটু পেঁয়াজ দিয়ে চাপিয়ে দিয়েছি, কারণ ও একটু সরষা সরিষার তেল দিয়েছি, বেশি রিচ তো খাওয়া যাবে না আমার, ওই জন্য। তো মনে হলো এই ফাঁকে একটু এসে তোমার সাথে কথা বলি। আর এই গরমে কিছুই ভালো লাগছে না খেতে, তো বললাম একটু খিচুড়ি বানানো যাক, তো খিচুড়ি খাবোই আর কি। আর আমি হচ্ছে বিকেলের দিকে লাইভে আসবো। আমি জানি না কেন আমার ফোন থেকে লাইভে আসলে আমার মুখটা এরকম ব্যাকা লাগে, মানে এই সাইডটা কেমন টেরা মতো লাগে, এটা কেমন একটা লাগে। আমি দুবার লাইভ করেছিলাম, করে প্রাইভেট করে আবার ডিলিট করে দিয়েছিলাম, কারণ কেমন লাগে মুখ।
শসা খাওয়া কমপ্লিট। আর গরমে হচ্ছে শসা খেলে শরীর ঠান্ডা রাখে, আর নর্মালি শসা খাওয়া ভালো, হজম শক্তি হজম করে, মানে কোনো কিছু খাওয়ার পর শসা খাওয়া ভালো। তো আমার একটু মনে হলো খাই, অনেকদিন শসা খাইনি, বাট টেস্ট না খুব একটা ভালো না শসাটা, দেখতে মনে হচ্ছে কচি আছে ঠিকই আছে, বাট কেমন যেন একটু খেতে অতটুকু ভালো না। আর আমার গায়ে প্রচুর পরিমাণে ঘামাচি হয়েছে, মানে এত পরিমাণ ঘামাচি হয়েছে না, রোদে গেলেই বা নর্মালি ঘামলে কেমন গা চিরচির করে উঠছে, বিশেষ করে গলায়, হাতের এইগুলোতে হয়েছে একদম ছোট্ট ছোট্ট ঘামাচি। তো বেশ আছি এরকম, ভালো লাগছে না কিছু করতে, এই গরমে না কিচ্ছু ভালো লাগছে না। আর কি করব কি বলবো, চুলগুলো দেখি গিয়ে নিচে গিয়ে একটু আঁচড়াবো, আঁচড়িয়ে হচ্ছে ভালো করে বাঁধবো, নাহলে কারণ পাগলি পাগলি লাগছে দেখতে। আর নিচে যাই দেখি এতক্ষণে উতলে যদি যায় তাহলে বিত্তে কিচ্ছুর একটা ব্যাপার হবে। বাইরের ওয়েদারটা দেখায় তোমাদেরকে, দেখিয়ে দেন আমি নিচে চলে যাব। চলো, এই হচ্ছে দেখো বাইরে রোদ আর আকাশে দেখো খুব আকাশটা কিন্তু ভালো লাগছে, বাট আকাশ ভালো লাগলে কি হবে, রোদটা তো আর ভালো লাগবে না, না কেমন দেখো খাঁ খাঁ করছে রোদ। তো চলো নিচে যাই, টাটা। নিচে নেমে এই যে চাউমিন বানাচ্ছিলাম, আর ডিম ছাড়াই চাউমিনটা বানিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা, tomato sauce, then soya sauce, আর একটু পাস্তা মশলা দিয়ে, আর একটু মিট মশলা দিয়ে একটু হালকা করে বাদাম আলু আলু ভেজে দিয়েছিলাম। তো আর এই যে লাস্টে শসা আর টমেটো সস দিয়ে ডেকোরেট করে নিয়েছি। দেন এখানে দেখো বাবা কুমড়ো শাক এনেছে, কুমড়ো না লাউ আমি ভুলে গেছি, বৌদি ফোন করে বলছিল যে আমাদের এখানে এক জায়গায় কুমড়ো শাক সবাইকে দিয়ে দিচ্ছে আনতে, ওই জন্য আনলাম। আর এগুলো খাওয়া দাওয়ার পর আমি এখানে দেখো হচ্ছে আতপ চালের খিচুড়ি বসিয়েছি, আতপ চাল, ডাল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, আর এখন নুন দেবো না, নুন লাস্টে দেবো, আর লঙ্কাটাও কাঁচা লঙ্কা। তো মোটামুটি যেহেতু আমার খুব রিচ খাওয়া যাবে না, ওই জন্য একটা হালকা পাতলা খিচুড়ি করে খাই, সকাল সকাল খিদে পাচ্ছিলো। আর এই দেখো আমার হয়ে গেছে একদম। আর দেখো লঙ্কাও মাঝখানে আমি দিয়ে দিয়েছি। আর এই যে এরকমই। আর খুব ভালো লাগে আতপ চালের এই খিচুড়িটা। ঠিক খানিকটা কীরকম লাগে বলো তো খেতে, ওই যে কী বেশ বলে ওগুলোকে ভুলে আছি, ডালিয়া হয় না, সেম ওরকম লাগে খেতে। আর লাস্টে একটু আমি ঘি দিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো আমি সার্ভ করে নিয়েছি আমার একটা থালার মধ্যে, আর লঙ্কা নিয়ে নিয়েছি, আর খুব ভালো লাগছিলো খেতে। এরকম করে না তোমরাও খাওয়াতে পারো বাচ্চাদেরকে, তো এটা খুবই ভালো, একদম ডালিয়ার মতো লাগে খেতে। আর এখানে দেখো হচ্ছে আমি খেতে বসে গেছি, কারণ লোভ সামলাতে পারছিলাম না, আর অনেক খিদা পেয়েছিলো। আর সকালে একটা আপেল খেয়েছিলাম, দেন ওই চাউমিনটা খেয়েছিলাম, আর হচ্ছে শসা খেয়েছিলাম, আর কিছু খাইনি আমি। ওই কারণে আমি মাকে বললাম একটু খিচুড়ি বানাও, মানে একটু ইয়ে করে দাও, চাল ডালটা বার করে দাও, আমি বসিয়ে দিই, আমার অনেক খিদে পাচ্ছিলো। তো মা বলছিলো ঠিক আছে তাহলে এক কাজ কর, আমি বার করে দিচ্ছি, হ্যাঁ তুই হচ্ছে বানিয়ে নে। আর মা ওইদিকে হচ্ছে আনাজ কাটছিলো, আর ওই জন্য আমি বানিয়েছিলাম। আর এই গরমে হেব্বি গরম হচ্ছে, বাট কী করবো, তাকে গরম গরম ফু দিয়ে খাচ্ছিলাম। আর পারলে পাখার তলায় বসতে পারতাম, বসিনি, কারণ সারাক্ষণ পাখার তলায়, পাখাকে তো একটু রেস্ট দিতে হয় আর কি, নাহলে ওগুলো তো একটা মেশিন, আগুন ফাগুন ধরে যাবে বা শর্ট সার্কিট হয়ে যাবে গরম চোটে। তো এই
তো এখন হচ্ছে চারটে ষোলো বাজে, আর আমি ছাদে চলে এসেছি, কারণ আমি একটু রেডি হয়ে লাইভে আসব। আর প্রচণ্ড রোদ, আমি জানি না কেন এই টাইমটা আমি সিলেক্ট করলাম। আমি ভেবেছিলাম হয়তো রোদ চলে যাবে, বাট এখন দেখছি ছাদে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। বাট কিছু করার নেই, আমি টাইম দিয়ে দিয়েছি, আজ তো তোমাকে হবেই লাইভে। আর দেখবো নিচটায় বসে করার চেষ্টা করবো। এই দিকটা একটু ছাওয়া আছে, মানে দাঁড়ালে রোদ লাগছে, বাট বসলে ছাওয়া লাগছে, এখানটা ছাওয়া আছে হালকা। তো <clears throat> একটু রেডি হই, রেডি রেডি হয়ে হচ্ছে তোমাদের সামনে আমি লাইভে আসবো। আর আমি বলেছিলাম আমার বাড়ির কিছু ঘটনা তুলে ধরবো, অবশ্যই চেষ্টা করব। আর জানি না কেমন হবে, কারণ আমি কোনোদিনও লাইভে আসিনি। আর দেখো চিরুনি গুঁজে রেখেছি মাথায়, আর আজান দিচ্ছে। তো চলো রেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এতক্ষণ হচ্ছে লাইভ করছিলাম, মোটামুটি আমি যতটুকু পেরেছি করেছি, আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করেছি। আর এখন হচ্ছে আমি ভাবলাম একটু রিলস বানাবো, বাট দেখছি নেটওয়ার্ক মানে হচ্ছে ওয়াইফাই চলে গেছে। মানে কীরকমটা রাগ ধরে তাহলে ভাবো, মানে রেডি হয়েছি আর সেই মুহূর্তে ওয়াইফাই চলে গেছে। তো আমার কাছে কোনো হচ্ছে সং হচ্ছে সেরকমভাবে ডাউনলোড করা নেই যে সেগুলোর মাধ্যমে করব, বাট কিছু হচ্ছে এ দেখি এই ভিডিও বানায়, দেন ওগুলোকে যেগুলো নর্মালি একটু ভিডিও বানিয়ে সঙের সাথে হচ্ছে অ্যাড করা যায়। ওইখানটা দেখো আমি বসে বানাচ্ছিলাম, ওই যে বিতিকিচ্ছির অবস্থা। আর কেমন লাগছে আমাকে, একদম সিম্পল, মুখে কিন্তু কোনো ফাউন্ডেশন দেইনি, জাস্ট লুজ পাউডার। এই জায়গাটা হচ্ছে আমি বসে বানাচ্ছিলাম। তো চলো আমি কিছু জিনিস গুছিয়ে রাখি, তাহলে আমার সুবিধা হবে। সন্ধ্যা হয়ে গেলে হুটোপাটি হুটোপাটি করতে লাগবে না। এই যে এটা ঢুকিয়ে নিই, দেন এটা তো আমার লাগবে, এই যে আমার ট্রাইপড। তো এই যে লিপস্টিক, দেন হচ্ছে আইশ্যাডো প্যালেট, লুজ পাউডার, আয়নাটা থাক। আর এটা হচ্ছে আমার মেকআপ তোলার সময় লাগবে টিস্যু, ওয়েব টিস্যু, মানে ভিজে টিস্যুগুলো। দেখো এদিকে পাখা নাড়াতে গিয়ে আমরা, আর এই পাখাটায় হচ্ছে হাওয়া খাচ্ছিলাম, ভাবে হাওয়া হয়। তো এই যে জানি না কখন ওয়াইফাই লাইনটা আসবে, ভালো লাগছে না। আর এটাকে আমি বুঝতে পারছি না কিভাবে নেব। আর খুব সুন্দর, এটা হচ্ছে আমার দু হাজার, আমার মনে নেই, আঠেরো উনিশে কেনা হবে, আমি পরা হয় না। এটা কিন্তু এর সাথে না, আমি উঠে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাবো যে জিনিসটা কি, কেমন দেখতে। আর দুপুরবেলা হচ্ছে একদম রেস্ট নিয়েছি, আমি ঘুমিয়েছি, কারণ আমি জানি দুপুরবেলা যদি না ঘুমাই তাহলে এই সময়টা উঠে আমি কোনো ভিডিওস মেক করতে পারবো না। আর হচ্ছে আমার কাছে অনেক রিলস শর্ট হয়ে এসছে, মানে হচ্ছে নেই। আর আমি রিলস অনেক আপলোড দিই, দেন হচ্ছে শর্টস, ইউটিউব শর্টস, তো এগুলো আমার কাছে শেষ, ওই জন্য। তো প্রচণ্ড গরম হচ্ছে কিন্তু। বা এইটা হচ্ছে, এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকে নেওয়া, এটা একটা ব্লাউজ। আর এর পিঠটা হচ্ছে এরকম, এই যে এরকম পিঠটা। আর তো কেমন লাগছে অবশ্যই বলো আমাকে। অনেকটা মোটা হয়ে গেছে, ওই জন্য প্রচণ্ড ফিটিংস লাগছে, বাট অনেকটা বড় কিন্তু। এটা হচ্ছে আটত্রিশ সাইজের, কারণ আমি জানি আমি হচ্ছে কখনো মোটা হব কখনো রোগা হব, এর কোনো গ্যারান্টি নেই, ওই জন্য আমি একটু বড় সাইজ, বাট আটত্রিশ সাইজ কোনোদিনও হবে কিনা আমি জানি না। আর এটা হচ্ছে ফোমের ব্লাউজ, মানে বাটি লাগানো আছে, কিছু করতে হবে না এক্সট্রা ভিতরে, এটা একটা সুবিধা। আর খুব সুন্দর হচ্ছে এই যে হাতার এখানে এরকম জালের মতন এক করে ডিজাইন করা।
আর ওনাটা এটা হচ্ছে না ঠিক মিষ্টি কালার, এখানে পিঙ্ক বা রেড লাগছে, বাট খুব মিষ্টি কালার এটা। তো ভাবছিলাম একটা ড্যান্সের ভিডিও হচ্ছে আমি এ করব, কিন্তু গান নেই, নেট নেই, কী করবো বলো। স্লো মোশনে কিছু ভিডিও বানিয়ে রাখি, তাহলে আমার সুবিধা হবে, কাজে লাগবে, এই আর কি। আর অনেক অনেক হচ্ছে একটা ক্রেজি ফিল হচ্ছে আমার ভিতরে, কারণ নেট নেই, মাথাটা ফুল গরম হয়ে আসছে জাস্ট, আর কিছুই না, আর পুরো ঘেমে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাকে কুল রাখার একটা, এটা তো খুব সুন্দর কিন্তু হাওয়া হয়। এটা হচ্ছে আমার মাসির বাড়ির ওখানে একটা মেলা থেকে কিনেছিলাম, খুব সুন্দর পাখা। এরও সাত আট বছর বয়স হয়ে গেছে, কিন্তু তখন আমি ভালো ছোটো ছিলাম। আমি কিনেছিলাম একটা, আর পুচকুর মা মানে বৌদি কিনেছিল একটা। তো কারণ ওপরে যা গরম, আর ঘামতে শুরু করলে এত সুন্দর জিনিসগুলো আর থাকবে না, পেতনি লাগবে আমাকে দেখতে, এই আর কি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো আমি যেন সুস্থ হয়ে একটু ভালো হয়ে থাকি। আর আমার লাইভ দেখবে তোমরা, এখন নেট নেই বলে আপলোড হচ্ছে না, পাবলিকও করতে পারছি না, মানে আমি লাইভটা শেষ করেছি তারপরেই চলে গেছে, কীরকম মানে অস্বস্তিকর জাস্ট ইমাজিন। তো আর নতুন হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর নোটিফিকেশান হচ্ছে অন করে রেখো, তাহলে মানে হচ্ছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করলে অল যে চলে আসে ওটার মধ্যে ক্লিক করে রাখবে, তাহলে সমস্ত ভিডিও পরপর নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো টাটা, বাই বাই, আর আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। আল্লাহ হাফিজ।